টাকো টাকো।
A few moments later.
Hi guys, welcome to my channel. তো দেখো আজকে সকাল সকাল রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। তো আজকে যাচ্ছি আমরা কলকাতার চিড়িয়াখানায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব দারুণ দারুণ ইন্টারেস্টিং জিনিস দেখার আছে। তো দেখো আমরা এখন কলকাতায় চলে এসেছি। এই দেখো এখানে সেই বিশ্ব বাংলা রেস্টুরেন্ট, ওর তলা থেকেই যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো আমরা এখন চিড়িয়াখানায় চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ অনেক লোকজনই এসেছে। সেদিনও ভীষণ ভিড় হয়েছিল। আমরা গেছিলাম সোমবার দিন, তাই দেখো কত ভিড় ছিল। তো এই দেখো মাম্মা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো দেখো প্রথমে আমরা একটু পেট পুজো করে নেব। পেট পুজো করে এখন আমরা যাব দেখো বিভিন্ন রকম প্রাণী দেখতে। তো প্রথমেই আমাদের দেখা হলো জেব্রার সাথে। তো জেব্রাগুলো খুবই সুন্দর লাগছিল দেখতে। এইখান থেকে দেখো আমরা আরও একটা প্রাণী দেখলাম। তো দেখো এই প্রাণীটাও খুবই সুন্দর লাগছিল দেখতে, তো নামটা ঠিক জানি না। তো এইখানে দেখো কচ্ছপ দেখছিলাম, অনেক বড় কচ্ছপ এই কচ্ছপগুলো, তো দেখতে পাচ্ছ। তো এখান থেকে দেখো আমরা এখানে হরিণ দেখলাম, এখানে কৃষ্ণসার হরিণ ছিল। তো এই দেখো কৃষ্ণসার হরিণগুলো কত সুন্দর লাগছে, অনেক হরিণ ছিল। তো চলো এখান থেকে নেক্সট কোনো কিছু দেখা যাক। এরপর এখানে দেখলাম দেখো ক্যাসোয়ারি বলে একটা পাখি। তো পাখিটাও খুবই সুন্দর ছিল, দেখো কি সুন্দর ঝুটিয়ালা, দারুণ লাগছিল দেখতে। তো এখানে দেখো কত রকম কত সুন্দর সুন্দর হরিণ, কি সুন্দর লাগছে দেখতে। তো ওদের সবাই খাবার দিচ্ছিল। তারপর তোকে এখানে দেখলাম কুমির। তো কুমিরগুলো খুবই সুন্দর ছিল, মনে হচ্ছিল যেন প্লাস্টিকের। তো এখান থেকে দেখো কত রকম হাঁস দেখলাম, বিভিন্ন রকম হাঁস। তো এরপর দেখো এখান থেকে আমরা একটুখানি পপকর্ন কিনলাম। পপকর্ন খেতে খেতে আরও কয়েকটা জায়গায় যাচ্ছি। তো এখানে দেখো আরও মুখটা দেখো অন্যরকম কুমির। তো এখান থেকে যাচ্ছি সরীসৃপ ভবনে। তো সরীসৃপ ভবনে বিশেষ কোনো সাপ ছিলই না বলতে গেলে, শুধু খালি ফাঁকা ঘর ছিল। তো কয়েকটা সাপ দেখতে পেয়েছিলাম, সেটাই তোমাদের দেখাবো। তো চলো। এরপর দেখলাম চিতা বাঘ। তো চিতা বাঘটা দেখো লেজ ঝুলিয়ে শুয়ে রয়েছে। এখান থেকে দেখো আরও একটা বাঘ দেখাবো তোমাদের। এই দেখো বাঘটা দেখো নেমেছে ওপর থেকে।
তো এখান থেকে দেখলাম দেখো আমরা সাদা বাঘ, বাঘটা কত সুন্দর ছিল, ও রোদ্রে শুয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। তারপর দেখো আমাদের এই যে আর একটা বাঘ দেখলাম, এই বাঘটাও খুবই সুন্দর লাগছিল দেখতে। তো দেখো বাঘ দেখতে গিয়ে কত ভিড়।
zoo elephant है।
টাকো টাকো, গোনু কি পাখি দেখছে?
পাখি পাখি
গোনো কটা পাখি গোনো?
যাচ্ছে
হুম, পাখিরা কি করছে?
যাচ্ছে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ
যাচ্ছে।
হ্যাঁ, এটা যদি পাখনা মেলতো কত ভালো লাগতো।
আমার দেখে হুম এটা ফুল।
হ্যাঁ সুন্দর ফুল। কি এখানে?
আসছে।
তো জিরাফ দেখে দেখো আমরা আর হাঁটতে পারছিলাম না, এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। তো এই দেখো ব্রিজের এখান থেকেই দেখো চিড়িয়াখানায় কত ভিড় দেখাই যাচ্ছে। তো এখান থেকে ব্রিজ পার করে আমরা গাড়িতে বসে এখন যাব দুপুরে লাঞ্চ করতে। তো এখান থেকে একটা রেস্টুরেন্টে যাব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমরা চলে এসেছি বাইপাস ধাবাতে। তো এই এই রেস্টুরেন্টের কথা অনেক শুনেছিলাম, তাই ভাবলাম আজকে এখানেই যাওয়া যাক। তো চলো ভেতরে গিয়ে দেখি। তো এইখানকার দেখো এই যে আমরা ভেতরে চলে এসেছি। তো আমরা দেখো এখানে অর্ডার করেছিলাম দু প্লেট চিকেন মোমো। তো এখানকার পরিষেবা খুবই ভালো, ওরাই সার্ভ করে দেয়, তো খুবই সুন্দর ছিল। আর এখানে করেছিলাম আমি এগ থালি। তো এখানে ডবল ডিম দিয়েছিল, আর দেখো এখানে ছিল দই লাস্টে, আর এখানে ছিল হাক্কা নুডলস। তো এখানে খাওয়া দাওয়া করলাম। তো এখানকার খাওয়া দাওয়া সত্যি খুবই ভালো ছিল, রান্নাগুলো খুবই ভালো ছিল। তো এইখান থেকে দেখো এবার যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়ির দিকে যেতেই তখন রাস্তায় পড়ে গেল, এখানে এনারা খেজুরের রস জাল দিয়ে গুড় তৈরি করে। তো এখান থেকে টাটকা একটু গুড় নিয়ে নিলাম।
একশো পিস এখানে আছে, ছশো পিস গাছ।
তো পাটালিটাও খেতে খুবই ভালো ছিল, আর এই যে ঝোলা গুড়টাও খুবই ভালো ছিল। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। আর আরও নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।